জাহাঙ্গীরের গালে গালে
জুতা মারো তালে তালে,
মারো তালে তালে,
জাহাঙ্গীর গালে গালে,
মোদির গালে গালে,
জুতা মারো তালে তালে,
মারো তালে তালে।
জুতা মারো তালে তালে, মোদির গালে গালে,
জুতা মারো
তালে তালে,
জুতা মারো
তালে তালে। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ঘরে ঘরে আলো, ঘরে ঘরে আলো, ঘরে ঘরে আলো, আলো। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, মোদির গালে গালে, জুতা মারো
তালে তালে। সইবে না রে মুসলমান, বিশ্ব নবীর অপমান। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ঘরে ঘরে আলো, ঘরে
তালে তালে, জুতা মারো তালে তালে, মুসলমান, বিশ্ব নবীর অপমান। আল্লাহু আকবার।
না, এমবি না মোবাইলে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
তাকবীর।
আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্ব নবীর অপমান। মোদির গালে গালে
তালে তালে,
জুতা মারা তালে তালে, রামগিরির গালে গালে জুতা মারা তালে তালে, নীতিশ রানের গালে গালে জুতা মারা তালে তালে, মোদির গালে গালে জুতা মারা তালে তালে, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
সম্মানিত খতিব জনাব ইমামুদ্দিন মাসুম ভাই।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. সংগ্রামী মুসলিম তাওহিদি জনতা, রাজাপুর বাজার তাওহিদি জনতার উদ্যোগে আয়োজিত আজকের এই প্রোগ্রামে আপনারা যারা অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। শুকরগুজার করছি সেই মহান মনিবের প্রতি, যিনি আমাদেরকে এই বৃষ্টি উপেক্ষা করে বিশ্ব মানবতার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন নবী আরবি জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ।
প্রেমে মাতোয়ারা হয়ে আমাদেরকে আজকের এই অনুষ্ঠানে আসার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আপনারা এখানে এসেছেন, আপনারা জানেন ইতিপূর্বে ভারতে বহুবার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়েছে। বিগত এক সপ্তাহ আগে ভারতের একজন পুরোহিত, সে আমার রসুলের দাওয়াতি কাজ নিয়ে রসুলুল্লাহর ব্যাপারে একটা ব্যঙ্গ ব্যঙ্গ কথা বলেছে, রসুলুল্লাহকে নিয়ে কটূক্তি মন্তব্য করেছে, আর এটাকে সমর্থন দিয়েছেন বিজেপির এক নেতা। অবগত হয়েছেন বলে সমগ্র বিশ্ব জগতে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিকারা সারা পৃথিবীতে এর ব্যাপারে ঝাঁপিয়ে পড়ে প্রতিবাদ করছে, আর সেই প্রতিবাদের অংশ হিসেবে আজকে আমরা এখানে শামিল হয়েছি, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমরা জানি এই কাজগুলো কারা করছে। এটা একটা শ্রেণীর কৌশল। তারা চায় যে বাংলাদেশে আমরা হিন্দু মুসলমান সকলে ঐক্যবদ্ধ হয়ে বসবাস করছি, বাংলাদেশের মুসলমানদের কলিজায় আঘাত করে তারা আমাদের দেশে একটা দাঙ্গা হাঙ্গামা লাগাতে চায়। আমাদেরকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। যদি এমন কোন ষড়যন্ত্র করা হয়, আমরা এটার বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দেব। আমরা ভারতের মোদী সরকারকে বলবো, যেই নেতা মুসলমানদের মসজিদে ঢুকে মুসলমানদেরকে হত্যা করবে বলে ঘোষণা দিয়েছে এবং যে পুরোহিত আমার রসুলকে নিয়ে কটূক্তি করেছে, অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে। গ্রেফতার যদি করা না হয়, এমন প্রতিবাদ করা হবে আপনারা আপনাদের গদিতে টিকে থাকতে পারবেন না। কারণ মুসলমান বীরের জাতি, এরা জীবন দিতে পারে, এরা রক্ত দিতে পারে, ইসলামকে কুলুষিত হতে দিতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত মুসলমান হতে পারবা না, মুমিন হতে পারবা না, যতক্ষণ পর্যন্ত তোমাদের হৃদয়ের মাঝে তোমাদের মা বাবা এবং সমগ্র মানুষের চাইতে আমি রসুল বেশি প্রিয় না হব। সেই রাসূলুল্লাহর ভালোবাসায় আমরা এখানে এসেছি। আমরা আমাদের নবীকে জীবন দিয়ে ভালোবাসি, ঠিক কিনা? আমরা আমাদের রসুলকে জীবন দিয়ে ভালোবাসি। প্রয়োজনে রাসূলুল্লাহর ইজ্জত রক্ষা করার জন্য আমরা জীবন দিতে রাজি। এর পরেও বিশ্ব নবীকে নিয়ে কেউ কটূক্তি করবে আমরা বরদাস্ত করে থাকবো না। বাংলাদেশেও যারা এরকম ষড়যন্ত্র করছেন আপনাদেরকে বলবো সতর্ক হয়ে যান। এই দেশে বিগত দিনে বহু কিছু হয়েছে, আগামীতে যদি ইসলাম এবং কোরআন আর রাসূলুল্লাহকে নিয়ে কেউ বাজে কটূক্তি করে তাকে ছাড় দেওয়া হবে। প্রয়োজনে আমরা আমাদের জীবন দেব, এরপরও তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমরা আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলবো একটা বার্তা পাঠান, ওই ভারতের যেই দুইজন ইসলাম নিয়ে কটূক্তি করেছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য বলেন। তাহলে যদি বাংলাদেশে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে এই জন্য আপনাদেরকেই দায়ী থাকতে হবে। আমরা আপনাদেরকে সতর্ক করছি, আপনারা ক্ষমতায় আছেন, আগের মতো ক্ষমতা দেখাতে যাবেন না, কোনো আপোষ চলবে না। আমার রসুলকে নিয়ে কেউ কথা বলবে আর প্রধান উপদেষ্টা চুপ করে বসে থাকবেন তা হতে পারে না। তাকেই বার্তা দিতে হবে, মুসলমানের পক্ষে দাঁড়াতে হবে। যদি তিনি তা যদি না করেন তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। সুতরাং আসুন, আপনারা যারা আজকে এখানে এসেছেন রসুলের প্রেমে, আপনাদের সকলকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আশা করছি আগামীতেও যদি আপনাদেরকে আবারও ডাকা হয় আপনারা স্বতঃস্ফূর্তভাবে ইসলামের জন্য, রসুলের ভালোবাসার জন্য অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আসুন, আমরা যারা এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অন্তরে লালন করে আমরণ এর উপরে টিকে থাকার তৌফিক দান করুন। তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم آمين. أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.